আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, 2রা সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। ভাই, কত যাচ্ছেন মরিচ? 120 চাচ্ছেন। চাচা, দাম দিলেন কত? 100 টাকা দাম দিলেন। চাচা, কত দাম দিলেন লাউয়ের? হ্যাঁ, কত? 11 পিস 300 টাকা। ভাই, বিক্রি হয়ে গেল? হ্যাঁ, 11 পিস 300 টাকা। ভাই, আসসালামু আলাইকুম। লাউ কতটুক জমিতে আছে আপনার? 15 কাটা। কালকে কত পিস বিক্রি করিলেন? 50 পিস। আজকে মানে প্রতিদিনই উঠছে লাউ? যাক, আচ্ছা, আজকে বাজার কত যাচ্ছেন এটা?
55 টাকা চাচ্ছি, 40-42 বলছে।
55 টাকা দাম চাচ্ছেন, 40-42 টাকা দাম হচ্ছে। মামা, আসসালামু আলাইকুম। মামা, পেঁপে কত করে? 600 টাকা করে বিক্রি করলেন? চাচা, আসসালামু আলাইকুম। এই কলার কাঁদি কত যাচ্ছে দুইটা? 500 চেয়েছেন, দাম হয়েছে? 350 টাকা দাম হয়েছে। চাচা, করলা কত করে চাচ্ছেন? করলা 75 টাকা কেজি।
একবারে 90 টাকা দাম। হবে না,
উস্তে কত ভাই?
100 টাকা চাইছি, 80 টাকা দাম হচ্ছে।
80 টাকা দাম হচ্ছে। লাউ?
লাউ 60 টাকা চাইছি।
60 টাকা চাচ্ছেন?
90 টাকা। না, না। না, একবারে 90 টাকা। একবারে 90 টাকা।
40 টাকা দাম হচ্ছে। চাচা, কি কিনলেন এগুলা?
এগুলো মেটে বললা, ওটা আমড়া।
মেটে পোলা। মেটে পোলা কত করে?
ওটা কিনা হলো 15 টাকা কেজি।
15 টাকা। আর আমড়া কত করে কিনলেন?
30 টাকা কেজি।
30 টাকা। আর কি কি কিনলেন আপনি আজকে?
আর কিনা এটা পুঁইশাকের ফল।
পুঁইশাকের ফল। এই?
হ্যাঁ, 90 টাকা কেজি।
আজকে আমদানি কেমন?
আমদানি একটু নরমাল।
নরম না? বৃষ্টির কারণে মনে হয়। কচুর কি অবস্থা?
600 টাকা দাম করছে ভাই।
কত?
600 টাকা মণ।
600 বলছে।
আর ওটা বেচলাম 1000 টাকা।
গতকাল তো 400 ছিল, তোমরা আজকে 200 বেড়েছে। হ্যাঁ?
জানি না, আমি 1000 বেচেছি।
আজকে
কত?
1000 টাকা মন।
1000 টাকা মন।
এই যে বান্দারি
এগুলো আপনার কচু? ও, এটা একটু,
এটা কমা।
কালার একটু কালো বলে।
আর আমার কত মোটা মোটা।
ও আচ্ছা, এটা আপনার না?
হ্যাঁ,
ও, তাহলে আজকে সর্বোচ্চ বাজার কত কচুর?
1000।
1000 টাকা। সত্যি বলছেন না মিথ্যে বলছেন?
কোনো মিশে কথা নেই যে ভাই 2 মন 2000 বিঘে মুখে রেখেছে। মিশে কথা আমি
না ঠিক আছে, কালকে তো কচু বিক্রি হচ্ছিল না ভাই।
মিশে কথা কর 400 500।
আর এটার দাম আছে 400। ভাই
700 টাকা।
700 চাচ্ছেন, দাম হয়েছে কত? 550 টাকা মন।
কারণটা কি মুখে?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই কি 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 সবজি কিনলেন আজকে?
ভাই কিনেছি টমেটো, উস্তে, ক্ষীরে, তারপরে আমরা
টমেটো কোনটা কি দামে কিনলেন?
গেলাম 1000 টাকা, টমেটো 95, আর ক্ষীরা হলে গেলাম 25-26।
1000 টাকা মন, 25-26। আমদানি কেমন আজকে সবজির?
আমদানি খুব কম ভাই, কম।
আমদানি কম।
ফাইভ, এটা হলো ফাইভ।
এই কচুর দাম দিলেন কত?
এই কচুর দাম ছিল ভাই 500 টাকা মন।
500 টাকা মন।
কত করে মানসম্মত না।
মানসম্মত না।
আর
এই পটল নিয়ে কাড়াকাড়ি চলছে নাকি?
I go 2000 করছেন কেন বিনি কাছে?
কত কত দাম দিলেন কাকা? 2000 টাকা দাম দিলেন। ভাই কত হলে বিক্রি করবেন?
2400।
2400 হলে বিক্রি করবেন। পটল তো মাশাল্লাহ
খুব মানান ঢকের পটল,
বিরাট ঢকের পটল, একের পটল। ভাই এত সুন্দর বড় পটল কিভাবে বানালেন আপনি?
সার মাটি দিছি, আল্লাহ পাক দিয়েছে, দেনাদারের মালিক সে না।
আল্লাহ পাক দিয়েছে তাই না? বিরাট পটল ভাই, একই সাইজ, বিখ্যাত পটল।
রেকর্ড ভঙ্গ বটে। জানে দিঘা।
জানেন।